এই নন্দু টাকা। সেলিব্রিটি আসছে। ghoghat স্টেশন থেকে আমরা এখন টোটোয় উঠে পড়েছি।
আমাদের দিকেও একটু দেখা, এই তো
তোদেরকেই তো দেখাচ্ছি, হাই করে দে।
হাই।
এইভাবেই হইচই আনন্দ করতে করতেই আমরা পৌঁছে গেলাম কামারপুকুর গ্রামে। আমরা সবাই জানি কামারপুকুর গ্রাম কতটা ঐতিহাসিক একটি জায়গা, যেখানে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি আমাদের সকল বাংলাবাসীর মুখ উজ্জ্বল করেছিলেন। Swami Vivekanand ছিলেন তার শিষ্য, সেটা আমরা সকলেই জানি। আজ আমরা এসেছি সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটে কিংবা জন্মবাড়ি, যেটাকে রামকৃষ্ণদেবের কামারপুকুর মঠ বলা হয়। তো সেখানে পৌঁছে আমরা সবার প্রথমে শ্রী রামকৃষ্ণদেবের আদি বাড়ি এবং তার মঠে তার দর্শন করব। আমরা সবাই জানি রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের দক্ষিণেশ্বরের পুরোহিত ছিলেন এবং সেই রামকৃষ্ণ পরমহংসদেবের বাড়িতে দেখতে আসা এবং তার সমস্ত খুঁটিনাটি জানতে পারাটা ভীষণ ভাগ্যের কিংবা সৌভাগ্যেরই একটা বিষয়। আর সেখানেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভক্তরা কত ভিড় জমিয়েছে তাকে এক ঝলক দেখার জন্য। কামারপুকুরে পৌঁছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মঠ এবং ওনার জন্মভিটে দেখার পর আমরা মাত্র চল্লিশ টাকার বিনিময়ে টিকিট কেটে সেখানে ভোগ খাওয়ার জন্য লাইন দিয়েছি। মাত্র চল্লিশ টাকার বিনিময়ে কত রকমের খাবার আপ্যায়ন করে খাওয়ানো হয়।
চলো ভোগ খাওয়া হয়ে গেছে।
এই পুকুরটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কামার বাড়ির আদি পুকুর। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মঠ থেকে বেরিয়ে এসে একটি টোটো বুক করে নিতে হবে এবং সেই টোটোই আশেপাশের সমস্ত সাইড ভিউ, মন্দির, মঠ, লাহাবাড়ির ইতিকথা সবটাই ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবে।
এটা কি শিব মন্দির?
দেখবে তো বাজা লাগলো।
আর এটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পাঠশালা, যেখানে তিনি ছোট বড় নির্বিশেষে সকলকে তার জ্ঞানের ভাণ্ডার এবং অমৃত ভাণ্ডারের কথা তাদেরকে শোনাতেন এবং তাদেরকে অনেক শিক্ষা প্রদান করতেন।
বেঁচে বেঁচে আর কিছু না, আগুন হোক। বিশ টাকা দিতে হবে ছবি তুললে।
রাবণী।
কামারপুকুর মঠ এবং আশেপাশের সমস্ত মন্দির ঘোরার পর আমরা পৌঁছে গেছি কামারপুকুর থেকে পাঁচ কিলোমিটার দূরে জয়রামবাটি শ্রী শ্রী সারদা মায়ের মঠে, যেখানে প্রচণ্ড ভক্তের ভিড় লেগেছে। আর পরিবেশটা এত সুন্দর সাজানো গোছানো, রং বেরঙের ফুলের মেলায় ভরে আছে। ভীষণ সুন্দর একটা জায়গা। কিন্তু এখানে ভিডিওগ্রাফি একেবারেই অ্যালাউড না, তার জন্য আমি ভিডিও করিনি, কারণ রুলস ব্রেক করে কোনো প্রয়োজন নেই। একদিনে ঘুরে দেখার জন্য কামারপুকুর জয়রামবাটি বেস্ট ডেস্টিনেশন হতে পারে, যেখানে এসে অনেক ইতিকথা, জ্ঞান সব কিছু জানা যেতে পারে সারদা মা এবং রামকৃষ্ণদেব সম্বন্ধে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, রাধে রাধে, টাটা।